আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, একটি ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী সেনাবাহিনীর সাথে একটি তর্ক এবং বিতর্কের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। ঘটনাটি ঘটেছে কিন্তু শাহবাগ থানায়। শাহবাগ থানায় যেই ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে। আপনারা এই ভিডিওর কিছু অংশ আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওর কিছু অংশ দেখে নেওয়া যাক, তারপরে কথা বলি।
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে। পারলে রেপিস্টের বিচারের জন্য।
দর্শক, আপনারা দেখেছেন ভিডিওতে যেই মেয়েটি এই সেনাবাহিনী অফিসারের সাথে যেভাবে ব্যবহার করছে, আসলে এই ব্যবহারটা অত্যন্ত নিন্দনীয় একটি বিষয়। কারণ বাড়াবাড়ি ভালো, কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি আমার কাছে যেটা মনে হয় অতিরিক্ত বাড়াবাড়ি একটুও ভালো না। কারণ যেই ছাত্রদের প্রশংসায় বাংলাদেশের মানুষ মেতে উঠেছিল, এই ধরনের কার্যকলাপ যদি এই ছাত্র ছাত্রীদের কাছ থেকে দেখে মানুষ, তাহলে মানুষের মনে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন জাগতেই পারে। যেই জুলুম নির্যাতনের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছে, যেই অপকর্ম অপশাসনের বিরুদ্ধে লড়াই করা হয়েছে, আজকে সেই অপশাসন অপকর্ম জুলুম যদি আমাদেরকে দেখতে হয়, তাহলে আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছে, যারা নিরীহ জনতা, যারা কোনো দল মত নির্বিশেষে যারা কাজ করে, যারা কোনো দল করে না, তাদের কাছে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। সেই প্রশ্নটি আপনারা জানেন যে এতদিন পর্যন্ত ছাত্রলীগ যুবলীগ যেই অত্যাচার, যেই জুলুম, যে নির্যাতন মানুষের উপরে চালিয়েছে, এটা কিন্তু মানুষের ভালো লাগে নাই। মানুষের ভালো লাগার না ক্ষেত্রেই কিন্তু মানুষ এই সরকারের উপরে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আপনারা জানেন যে এই আন্দোলন করতে যেয়ে অনেক ছাত্রছাত্রী জীবন দিয়েছে, অনেক সাধারণ মানুষও জীবন দিয়েছে, অনেক বিএনপির নেতাকর্মী জীবন দিয়েছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মী জীবন দিয়েছে, জামাত ইসলামের নেতাকর্মীর জীবন দিয়েছে, আবু সাইদ জীবন দিয়েছে। তা অতএব এই দেশকে এই দুঃশাসন থেকে মুক্ত করার জন্যই তো তারা জীবন দিয়েছে। তাই বলে তো এই নয় যে বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে আপনারা যা খুশি তাই করবেন। এটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে আমার কাছে যেটি মনে হয়েছে। কারণ আপনারা জানেন এই স্বৈরাচার সরকার পতনের ক্ষেত্রে সেনাবাহিনী যতটুকু ভূমিকা রেখেছে, এই সাধারণ মানুষের পক্ষে যেভাবে দাঁড়িয়েছে, আপনারা 10 নম্বরের চিত্রটি যদি এখন দেখেন, তাহলে এই সেনাবাহিনীর প্রতি আপনাদের যে ভালোবাসা, যে গৌরব, যে মমতা, সেই জিনিসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সবাই জানেন, সবাই দেখেছেন যে ছাত্রদের উপরে কি নৃশংসভাবে এই ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা বাহিনী তারা অগ্নি অস্ত্র দিয়ে তাদেরকে গুলি করা হয়েছিল। সেই অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, এর ফলে সেনাবাহিনীকে অত্যন্ত সম্মান করা ছাড়া আর কোনো উপায় এই বাংলাদেশের জনগণ কিন্তু দেখছে না। সেই সেনাবাহিনীকে আজকে আপনি অপমান করছেন, এটা মানুষের চোখে ভালো লাগে নাই, এটা সাধারণ মানুষের চোখে খারাপ লেগেছে বিধায় আজকে আপনাকে নিয়ে কিন্তু সমালোচনা করছে। এই সেনাবাহিনীকে আপনারা সম্মান করছেন না, এটা আপনাদের জন্য একটা দুর্ভাগ্য। আর দুর্ভাগ্য বিধায় আজকে আপনারা মানুষের কাছে সমালোচিত হচ্ছেন। আমি একটি ভিডিওই দেখেছি যে সেই ছাত্রী জনগণের কাছে ক্ষমা চেয়েছে। হ্যাঁ, ক্ষমা চাওয়াটাই তার জন্য উত্তম। শুধু তাই নয়, এই সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়া তার জন্য উচিত বলে আমি মনে করি। যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।